আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিহি নাস্তাঈন ইন্নাহু খায়রুন নাসিরিন ওয়া মুঈন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। আজ ঐতিহাসিক গাদির দিবস। সারা বিশ্বের নানা অঞ্চলে পালিত হচ্ছে এই বিশেষ ঈদ উৎসব। দশম হিজরির আঠারোই জিলহজ বিদায় হজের শেষে sura mayeda র সাতষট্টি নম্বর আয়াত অবতীর্ণ হওয়ার পর বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাইহি সাল্লাম তার চাচাতো ভাই ও জামাতা হজরত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামকে গাদির নামক স্থানে তার স্থলাভিষিক্ত বা উত্তরসূরি বলে ঘোষণা করেছিলেন। এই দিনটি ঐতিহাসিক গাদির বা ঈদে গাদির হিসেবে খ্যাত। আজ সেই ঈদে গাদির উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। sura mayeda সাতষট্টি নম্বর আয়াতে মহান Allah পাক এরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। অর্থাৎ হে রাসূল, আপনি পৌঁছে দিন যা আপনার ওপর আপনার প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, আর আপনি যদি এটি না করেন তাহলে রেসালাতের কোনো পয়গম পৌঁছালেন না। Allah তাআলা আপনাকে মানুষের অনিষ্ট হতে রক্ষা করবেন। নিশ্চয়ই Allah তাআলা কাফেরদেরকে পথ প্রদর্শন করেন না। গাদিরের ওই সমাবেশে এক লাখ বিশ হাজারেরও বেশি সাহাবী ও হাজি উপস্থিত ছিলেন। গাদিরে খুম নামক স্থানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী আলাইহিস সালামকে তার দু হাত উঁচু করে ধরে সমস্ত হাজি ও সাহাবীদের সম্মুখে ঘোষণা করেছিলেন, মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, অর্থাৎ আমি যাদের মাওলা এই আলী ও তাদের মাওলা বা নেতা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের পরে তার জানিশীন বা উত্তরসূরি বা স্থলাভিষিক্ত হজরত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম। হে Allah, আমাদেরকে তৌফিক দান করো, আমরা যেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে নিজেদেরকে পরিচালিত করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।